Hey guys, hey guys, hey guys, hey guys,
नहीं दे रहा है, बहरा नहीं हूं मैं।
welcome back to my new another blog. আমি বিশ্বনাথ, তোমরা দেখছো ব্লগ উইথ বিশ্বনাথ। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক কি সিনেম্যাটিক সাথে সাথে। Let's start.
I বাইগান।
আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গিয়েছো আজ আমরা কোথায় যেতে চলেছি। সো গাইস দেখো, আজকের ভিডিওটা একদম অন্যরকম হতে চলেছে। কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নিও। আর সবাইকে জানাই হলো আজকে হ্যাপি তুলসী পূজার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আর আজকে হলো বড়দিন, তো এই বড়দিন উপলক্ষে আজকে আমরা যেতে চলেছি হলো কৃষ্ণনগরে চার্চের মেলাতে। তো ভিডিওটা একদম অন্যরকম হতে চলেছে। সো গাইজ এখন আমি দেবুকে পিক আপ করতে যাচ্ছি। আর এছাড়াও আমরা মোটামুটি 4-5 জন ওইরকম হবে যাবো, বা 4-5 জন হবে যাবো বাসে করে। তো সাইকেলে করে ওকে একে তুলে নিয়ে এসে সাইকেলে করে হাসখালি যাবো কিংবা কোথাও একটা যাবো, দিয়ে ওখান থেকে বাস ধরে তো ডাইরেক্ট চলে যাবো আমরা কৃষ্ণনগরে। এই যে আমাদের নায়ক ভাই লজ্জা পাচ্ছে ক্যামেরার দিকে মুখ দেখাতে, দেখি দৌড় মারলো।
বাইগান বাইগান বাইগান।
তো গাইজ দেখো, এই ভিডিওটা তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নিও। এছাড়াও ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে নিও, লাইক তো অবশ্যই করবেই। আর ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, ফানি ফানি টাইপের, তো ভিডিওটা সম্পূর্ণ এনজয় করতে থাকো তোমরা। তো গাইজ আমরা এই চার নায়ক যাচ্ছি হলো এই যে দুই নায়ক, একদম নায়ক নায়ক ভাব, কিন্তু নায়িকার অভাব।
I
আর আমি দেবো আছি, সন্টু আছে, সৌভিক আছে, আরও কজন অ্যাড হবে এই গ্রুপে, মানে অনেক কজন যাচ্ছি। আর এই যে রাস্তা। সো গাইজ আমরা এখন চলে এসেছি ফুলবাড়ি মোড়ে। এখানে আমরা চারজন রয়েছি, এখনও 2-3 জন আছে। তো এখন বাসে করে আমরা চলে যাবো হলো কৃষ্ণনগরে, বাস অলরেডি চলে এসেছে। তো গাইজ আমরা এবি স্কুলে মোড়ে ওখানে নেমেছি, এখন হাঁটতে হাঁটতে যাবো। এই যে সন্টু তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে,
আরে এরা কারা, কোত্থেকে?
আমরা সিঙ্গেল, আর যে কজন আছে সবাই সিঙ্গেল। এই যে সন্টু ওর গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে তার জন্য।
আমার বন্ধুর সাথে কথা বলছি, দেখছো আমার বন্ধুর সাথে কথা বলছি, এই কথা বিশ্বাস করো না,
सारे मिलके हमको पागल बना।
ঠিক আছে?
আর এখন হাঁটতে হাঁটতে আমরা যাবো টোটালি। আর এখান
আমার কোনো গার্লফ্রেন্ড ওয়ার্লফ্রেন্ড নেই, সিঙ্গেল মানুষ,
থেকে টোটো কিংবা অটো আছে।
সিঙ্গেল আছি, বিন্দাস আছি।
এই সিঙ্গেল লাইফ হলো বিন্দাস লাইফ,
सर क्या बात है सर, क्या बात, ये बात है।
বোঝে না কি করে বোঝাই বলো তিনি, সবসময় গার্লফ্রেন্ডের সাথে গল্প করছে দেখো। আর এখান থেকে আমরা অলরেডি এখন হাঁটতে হাঁটতে যাবো একদম যে জায়গাটায় যাবো আর কি। গাইজ এই যে আমি আর আমার ভাইরা ভাই, মানে ভালোবেসে সম্পর্কে ডাকি হলো ভাইরা ভাই বলে, তো দুজন মিলে এখন যাচ্ছি। ভাই মানে ভাইরা ভাই খুব লজ্জা পাচ্ছে বলতে গেলে, কেননা কিছু যদি বলতে চাও তো বলো একটু, মানে ভীষণ পরিমাণে লজ্জা পাচ্ছে, কিছু বলার নেই আর তার।
বাইগান।
সো গাইজ একদম আমরা পৌঁছে গেছি। এবার সো গাইস দেখো, মেলার মধ্যে ব্লগ করা সব থেকে বেশি একটা ঝামেলার গাছ, কেননা ওখানে এত পরিমাণে হইচই হয় আর এত পরিমাণে নয়েজ আসবে সেগুলো মানে বলে বোঝানো যাবে না। তার জন্য ভিড়ভাট্টার মধ্যে মানে কিছু বলাটা সেগুলো ইম্পসিবল হয়ে দাঁড়ায়। আর দেখো চারিকলে যে হারে গান বাজছে মানে কপিরাইট 100% আসবে, তার জন্য ব্লগটা একটু কেটে কেটে করছি। আর কিছু সিনেমেটিক শর্ট দিচ্ছি, সেগুলো তোমরা এনজয় করতে থাকো। সো গাইজ এখানে যে পরিমাণে ভিড় মানে কিছু বলার নেই, শুধু তোমাদের সিনেমেটিক শটগুলো তোমাদের দেখাচ্ছি, তোমরা শুধু দেখো আর এনজয় করো এই জায়গার পরিবেশটা কেমন। সো গাইজ দেখতে পাচ্ছ এখানকার ভিড়টা কেমন পরিমাণে হয়েছে, একদম মানে এই মাঠটা পুরো জমজমাট হয়ে রয়েছে। তো গাইজ এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে অবশ্যই। আর সেমনভাবে ভিডিওটা করতে পারিনি কেননা প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড গ্যাঞ্জাম ছিল, তো ঠিকঠাক ভিডিওটা করতে পারিনি, যেটুকুনি পেরেছি সেটুকুনি তোমাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। তো সবাইকে গুড নাইট, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, টাটা বাই বাই।